কিচেনটা এত সুন্দর করে সাজাইছে, কিন্তু এই বেয়াদব মহিলা, ঠিক আছে, রুচি এত খারাপ, কোন পেতনি গাড়ে উঠছে কইতে পারি না। এই কাঁচা মাছটি এমন লইছে খাইতে, আজারটা বার মনে হয় খামার দিলাম, সেইবার এইটারে চড়াইবে কইছে। কাঁচা মাছ খায় এমন পেতনি কোন জায়গায় দেখছেন?
এ তুই এত কথা বলছিস
এই ছেড়ি আইয়া এই ছেড়িরে কইছে কি দিনে রাত বেড়াইতে কোনো জায়গায় যাবি না। হে কাকার কথা কেডা হনে, এই পেতনি গাড়ে বাজায় উড়াই লইস মনে হয়। নাইলে কোনো সুস্থ মানুষ, কোন সুস্থ মানুষ কি কাঁচা মা কাঁচা মাছ খাইতে পারে? তুই চিন্তা করে না, কারে লইলাম আই? এ তোরে কইছি না তুই তুই ধরি কালে, তুই সন্ধ্যাকালে তুই এদিক ওদিক যাবি না? হ্যাঁ, তুই এই পেতনি বাজাই লই আইছ।
এ কমে তুমি কাঁচা মাছ রান্ধে অডিয়েন্সের এত মিথ্যা কথা কখন লিখতে তুই মুই কাঁচা মাছ রান্ধি
তুই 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 হ্যাগো বগদা বানাইতে রো, মুই মিথ্যা কথা কি লেগে কমু? মোর এখানে লাভটা কি? তুই এই কাঁচা মাছ খাইতে গেছিস, মুই ধরছি, মুই ধরছি, তুই কাঁচা মাছ খাইতে গেছিস, তোর গাড়ে পেতনি আছে, তুই কাইল মোর লাগে ফইরের যাবি, নাহলে তোর থাকতে দিতাম না।
আমরা অমৃত মানে এ আমি রে দেখতে মুই মিথ্যা কথা কই নাই, আমি পাঙ্গাস মাছ ভাজছিলাম আসলে।
এ মুই হাজার খামার দেওয়ার পরে এর পরে, ঠিক আছে, ওরে ওর ওর গাড়ে পেতনি উঠছে, ওর লাগে যে মুই থাহি, মুই ভয়তে, মুই মুই আছি ভয়তে, কোন সময় কি হয়ে যায়। এ ফেমরির গাড়ে পেতনি উঠছে, আরে কপাল, মুই কেমনে থাকবো? এটা কোনো কথা? মোর কিন্তু ডর লাগতেছে, তোর তোর লাগে থাকতে ডর লাগতেছে।
মাছ খাওয়ার নতুন টেকনিক
কিছু কিছু মানুষ আছে এরকম বেহা, কোন সময় সোজা হয় না, খুন্তিদের চারটে অর্ধেক সোজা করতে পারবি না।
লেজাম না দেখা।
হ্যাঁ দেখ দেখ,
আসলে আপনি আসলে কাজটা ভালো করলেন না বুঝছে আপনি কি লাগে আমার বাপ কথা কইছে
খালি খালি কইছে এটা আসলে তোর লাগে তো খাজ হয় না। আজগর আজগর একটা গেলে, আজগর একটা গেলে, আজগর একটা কোনো মতে গেলে হয়। এ আসলে কোন পেতনি গাড়ে উঠতে করতে না, আপনারা কি কেউ জানেন? হ্যাঁ, এগুলো জিন নাকি পেতনি, এগুলো তো কিছুই করতে পারতেছি না। এই ফ্যামিলিরে আমি কইছি দিনে বাড়িতে না না বাইরেতে, আর কোন আনতে কোনো ধরেছে
এ না আমি এটা খাইতাম কি এটা কোন অডিয়েন্সের
কোন আনতে কি বাজাই লাইছে। এই কাঁচা মাছ কোনোদিন শুনি নাই যে কাঁচা মাছ কেউ খায়, সবসময় এটা বাইশ আইনতে খাইতে হয়, তারা এগুলো কি শুরু করছে?
আমি কি শোনেন শোনেন আমি কি কাঁচা মাছ খাইতে আছি এটা বলেন। আমি আসলে মিথ্যে কথা কম কি লাগে, আমি তো রান্না করে খাইতে আছি।
ওরে মা, মিথ্যা কথা আমি কই? আমি মিথ্যা কথা কি লেগে কমু?
সবাই জানে যে আমি পয় পরিষ্কার।
আমি মিথ্যা কথা মিথ্যে, তোর গাড়ি হচ্ছে ভূত, তোর গাড়ি হচ্ছে ভূত। আর এই এই তুই যদি কোন আইনতে ই কর, তুই তুই স্বীকার কর, তুই স্বীকার কর, তুই স্বীকার কর, স্বীকার কর, কোন গাছ যাইছো, কোন গাছ যাইছো, স্বীকার কর, কোন গাছ যাইছো, কোন গাছ যাইছো।
এ এত এত অপমান কেন? না আমি স্বীকার করতাম না, না আমি স্বীকার করতাম না, আমি স্বীকার করতাম না, কিছু দৌড়িতাম না।
জোতা লাই দৌড়াবি না পিছা লাই দৌড়াবি, এই কর। জোতাটা লাই দৌড়াবি না এই পিছাটা লাই দৌড়াবি, এই কর।
অডিয়েন্সের মিথ্যে কথা কইেন না, মিথ্যে কথা কওয়া ভালো না, বুঝছেন? হ্যাঁ মিথ্যে কথা কওয়া ভালো না, এটা আপনি জানেন। এই যে আমি সরেন,
অডিয়েন্স জানে রোমা, মুই জানি তোর গা কান্দে ভূত হচ্ছে, মুই তোর লাগে থাকবো না।
আমি বলে থাকতেন না।
মুই কাল না, মুই কাল যাম, মোর একটা দরকার করে, মুই বুট টুট ভয় পাই অনেক,
কই যেতেন কই যেতেন
মুই থাকবো না। এ মোর কোন সময় না কাটতে ধরো তুই এবার এই জীবনটা শেষ, জীবনের কি বেশি বড়
আপনি কোন? আপনি সত্যি করে কোন, আমি কি আপনার রুমে যাই গেছি?
কবে না। তুই তো যাবি না, তোর গাড়ি পেতনি আছে, এই পেতনি যাবে।
মরে যদি মরে যদি রাইতে মশা কামড়ে মুই আমরা রুমে দৌড় দিই, আর নাইলে তো দৌড় দিই না তো।
না, এবার যদি গলাটা এসে ধরে তুই তো যাবি না, তুই তোর গাড়ি এখন পেতনি আছে, নাইলে কাঁচা মাছ, কাঁচা মাছ কেমনে মানুষের পেটে যায়? হ্যাঁ, মুই তো দায়িত্বে নেই, মোর মোরদার তো ক্যামেরা সামনে আমি তো তোর জিম্মি করছি।
আমি কাঁচা মাছ খাই।
তুই এই যে খাইতে গেলি, এই যদি মুই দায়িত্ব পাম তাহলে অডিয়েন্স তাহলে বলতে প্রমাণ ছাড়। এরপরে স্ত্রী যদি কোনো কিছু পাই একাল ভিডিও করে রেখে দিন, প্রমাণ ছাড়া আমি কোনো কথা কমো না।
তো ওই রাঁধছি কেডা, ওই রাঁধছি কেডা?
ও তো এই যে এই যে রাঁধছো, এত রাঁধছো মোর লাগিয়া, তুই তুই তাই দুই ভাগে হইবি কি লেগিয়া, এই দুই ভাগে হইবি কি লেগিয়া কন, ওই মাছ রাঁধছে আমার লেগিয়া, আর এই কাঁচা খাইতে গেছে, এই ধরছি, এই ধরার পরে এইবার ওই বাজা বাজাইতেছি।
আমার লাগি রাঁধছি। এত লজ্জা দিয়েন না, এত লজ্জা দিয়েন না সব আমরা, বুঝছেন? মানে যে টাকা খাইয়ে লাইব,
তুই ভালো করে ক, তুই ভালো করে ক, তোরে কোন ফৈরের দ্বারে নেবো, আর তুই পিছা লই যাবি না জুতা লই যাবি, এই ক।
খুন্তি লই যাবে, খুন্তি দেওয়ার লাইগা, বুঝছেন? খুন্তি লই যাবে।
ভালো হয়ে যা, ভালো হয়ে যা, কোথাও রাত রাত্রি বেড়াইতে কোথাও উল্টো পাল্টা জায়গায় যাবি না, ঠিক আছে? আর কাল কাল সুন্দর মতো মন লাগে কবিরাজের দ্বারা একদিন সুন্দর মতো কবিরাজের দ্বারা, এ ভালো কবিরাজ কার খোঁজে আছে ভাই?
আমি কি কোথাও যাই? আমি কবিরাজ বিশ্বাস করি না।
আপনারা আপনারা সবাই কমেন্টে জানান ভালো কবিরাজ কার দ্বারা আছে। এ রে আরে পেতনিতে ধরছে হান্ড্রেড পার্সেন্ট শিওর, নাইলে কাঁচা মাছ কামনে একটা জেতা মানে খায়। হ্যাঁ
এ আমি কবিরাজ বিশ্বাস করি না, আপনারা বুঝছেন? আপনার আরো ইয়ে করে কবিরাজ দেখা লাগবে, ওর মাথায় বেতনি উঠছে, আর না পাই আমার মাথায় চাপাই দিছে।
মোটেই না। ও এই এই কাঁচা মাছ কেটা খাইতে গেছে, মুই এই যদি ভিডিও করে না দেখাইছি দেশ কেন?
যা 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 যা।
আপনারা একটু কন যে ভালো কবিরাজ কোথায় পামো, এটার কবিরাজ দেখামো। বাবা ভয় করে আমার।